চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েত, Madhyamgram বিধানসভা, উত্তর জোড়া ঘোষপাড়া গ্রামে গাড়ি ঘোরাতে গিয়ে পাল্টি খায় একটি একশো সাত গাড়ি। তাড়াহুড়ো করে ঘটনাস্থলের পার্শ্ববর্তী মানুষজন এসে গাড়িটিকে সোজা করলেন। রাস্তার বেহাল দশা নিয়ে Isf নেতা বেল্লাল খলিল কি বলছে শুনে নেওয়া যাক।
রাস্তার যে পরিস্থিতি আজকে ডেটে দাঁড়িয়ে, আমি রোহন্ডা পঞ্চায়েতের বিরোধী দলনেতা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। আপনারা জানেন বা আমরা সবাই অবগত আছি, এই যে মেন রোডটা আছে রোহন্ডা যে মেন রোড খামারপাড়া টু দোলতলা মানে গঙ্গানগর, এই যে খামারপাড়া টু গঙ্গানগরের যে রাস্তা, এই রাস্তাটা দু হাজার চোদ্দো সালে হয়েছিল, দু হাজার চোদ্দো সালে হয়েছিল। সেই রাস্তাটা পুনরায় আবার নতুন করে হয়েছে দু হাজার একুশে, গুজরা ঘোষপাড়া টু মতিরপোল। এই রাস্তাটা বিগত এগারো থেকে বারো বছর সেম পরিস্থিতির মধ্যে আছে। এখনও পর্যন্ত না রাস্তাটা নতুন করে রিপেয়ার হয়েছে, না নতুন করে পুনরায় তৈরি করা হয়েছে। শুধুমাত্র আমরা দেখি যে কোনো একটা জায়গায় যদি ভেঙে যায়, ভাটা থেকে ইট ভাটা থেকে কিছু ইট নিয়ে ওই গর্তের মধ্যে দিয়ে দেয়, দিয়ে দিয়ে রাস্তা কমপ্লিট। কিন্তু যখনই ভোট আসে, এই কিছুদিন পরেই আমাদের বিধানসভার ভোট আসে, যখনই ভোট আসে তখনই আপনারা দেখবেন বিধায়ক আসবেন, এসে ফিতে কেটে দিয়ে চলে যাবে যে এই রাস্তাটা আমরা উদ্বোধন করছি, রাস্তাটা করব। কিন্তু পাঁচ বছর ধরে সাধারণ মানুষ, আপনি হয়তো ওই রাস্তা দিয়ে যান, আমি রেগুলার যাতায়াত করি, ওই রাস্তাটার এমন একটা পরিস্থিতি, আপনি একটা যদি পশুকে ছেড়ে দেন, সেই পশুটা ঠিকঠাকভাবে হেঁটে ওই রাস্তার ওপর দিয়ে যেতে পারবে না। আমরা তো মানুষ। তো পাঁচ বছর ধরে তৃণমূল সরকারের বিধায়ক, আমাদের যিনি খাদ্যমন্ত্রী এখন আছেন, বিগত পাঁচ বছরও ছিলেন, তার বিগত পাঁচ বছর হয়তো উনি ছিলেন। তো এই যে পনেরো বছর ধরে তৃণমূল সরকারের যে শাসন ব্যবস্থা বা যে ক্ষমতায় ওনারা আছেন, সেখানে দাঁড়িয়ে এই রোহন্ডা অঞ্চলের মানুষ বা আশেপাশে যত অঞ্চল আছে, সাতটা গ্রাম পঞ্চায়েত আছে, আমার মতামত অনুযায়ী বা আমার জানা মতে আমি জানি সাতটা অঞ্চলেরই সেম অবস্থা কন্ডিশন রাস্তার। শুধু রোহন্ডা পঞ্চায়েত না, রোহন্ডা পঞ্চায়েত তথা সারা রাজ্য জুড়ে সমস্ত গ্রাম অঞ্চলগুলোতে রাস্তার এই বেহাল দশা। এবং আমরা বিগত দিন অনেক মানুষ এই রাস্তার জন্য বলেছে, আবেদন পাঠিয়েছে, বলা হয়েছে, কিন্তু তৃণমূল সরকার মানুষের সুখ দুঃখের যে কথা আমরা জানিয়েছি বা আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে, সেই কথা নিয়ে তৃণমূল সরকার কোনোদিন ভাবেনি। যদি ভাবতো, যদি রাস্তার কথা বা মানুষের কথা ভাবতো, তাহলে কিন্তু আপনাকে বললাম যে একটা পশুকে ছাড়লে কিন্তু পশু যেতে পারবে না, মানুষ ওখান দিয়ে কিভাবে যাবে? পাঁচ বছর ধরে তৃণমূলের যে এমএলএ আছে, বিধায়ক যিনি আছেন, তিনি একবারের জন্য রোহন্ডা পঞ্চায়েতের মানুষ তথা বারাসাত দু নম্বর ব্লকের যে সাতটা পঞ্চায়েত বা Madhyamgram বিধানসভার যে সাতটা পঞ্চায়েতের মানুষ কিভাবে আছে বা এই যে যাতায়াত ব্যবস্থা, সেই যাতায়াত ব্যবস্থা রাস্তার ওপর দিয়ে মানুষ কিভাবে যাচ্ছে বা তারা যেতে পারছে কি না, এই বর্ষায় রাস্তার কি বেহাল অবস্থা হয়ে আছে, একবারের জন্য কিন্তু তৃণমূল সরকারের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় কিন্তু একবারের জন্য দেখতে আসছে না যে আমি যে রোহন্ডা অঞ্চলের মানুষের ভোট নিয়ে আজকের ডেটে দাঁড়িয়ে বিধায়ক, সেই রোহন্ডা অঞ্চলের মানুষ এই রাস্তা দিয়ে এই বর্ষার সময় যেতে পারছে কিনা। তার উপর এই যে মাটি মাফিয়া, এমনিতে তো রাস্তার অবস্থা খারাপ, তার উপর যে মাটি মাফিয়া মাটির গাড়ি চালানোর ফলে রাস্তার ওপরে মাটি পড়ে সাধারণ মানুষের কত ক্ষতি হয়েছে আপনারা অবগত আছেন। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে আমাদের এই পালিতপাড়া রোডের যে রাস্তায়, রাস্তার ওপর এত মাটি পড়েছিল, মাটিতে বর্ষায়, একটা বর্ষায় রাস্তার ওপর এত কাদা হয়েছে, সাধারণ মানুষ বাইক চালিয়ে নিয়ে যেতে পারছে না। পাঁচ ফুট দূরে যাওয়ার মতন ক্ষমতা একটা সাধারণ মানুষের ছিল না যে বাইক চালিয়ে আমি পাঁচ ফুট ক্রস করে যাব। আপনি এবার ভাবুন, ধরে নিন ওই মুহূর্তে কোনো একটা ক্রিটিক্যাল কন্ডিশন, কোনো পেশেন্টের এমার্জেন্সি কেস হয়ে গেল, তাহলে আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি ভোট দিয়েছিলেন আপনার রাস্তা, আপনার ড্রেন, আপনার জলের ব্যবস্থা, আপনার বাড়ির বা আপনার এলাকার পোস্টারের লাইটগুলো যেন সঠিকভাবে ঠিকঠাক সময়ে কাজে লাগানো যায়। কিন্তু আপনি ভোট দিয়ে জেতালেন যে বিধায়ককে, আপনার ভোটে নির্বাচিত হয়ে যে বিধায়ক এমএলএ হলো, যে বিধায়ক তার ক্ষমতা পেল, সেই বিধায়ক কিন্তু আপনার এলাকায়, শুধু আপনি রাস্তার কথা ছেড়ে দিন, আপনার এলাকায় লাইট জ্বলছে কিনা, আপনার এলাকায় পানীয় জলের ব্যবস্থা আছে কিনা, আপনার এলাকার মানুষরা ঠিকঠাকভাবে স্বাস্থ্য সেবা পাচ্ছে কিনা, কোনো রকম খোঁজ আমাদের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় নেয়নি।